আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবার জন্য আমি দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সবাইকে সুখে রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে। তবে আমি ভালো নাই। আমার আদরের পাখিটা মারা যাওয়ার পর থেকে মনে হয় যে পাখিটা আমার কাছে কাছে হাঁটতেছে, আমার প্যানের মধ্যে ধরতেছে, আমার জামার মধ্যে ধরতেছে। শব্দটা শুনি ঘরের মানুষ সবাই, আমার মেয়ে মেয়েগুলো কান্নাকাটি করতেছে, আমার দুই মেয়ে দুই ছেলে, আমার বাচ্চা দুটা কান্নাকাটি করতেছে, আমার ফ্যামিলিতে সবাই কান্নাকাটি করতেছে শুধু এই পাখিটার জন্য। সারা রাত আমাদের ঘুম হয় নাই সেদিন। আমরা এখন অন্যদিকে আবার আমার পাখিটাকে ফেলেও দিই নাই, ওই আমাদের বারান্দায় যে ফুলের টব আছে, ওই যেখানে বসে থাকতো ওখানে কবর দিছি। হঠাৎ যে কি হইল, প্রথম ডাক্তারে যদি রোগটা ধরতে পারত হয়তো বাঁচত, দ্বিতীয় ডাক্তারে ধরছে রক্ত আমশায়, তো দেরি হয়ে গেছে রোগটা, ডাইরেক্ট রক্ত রক্ত পায়খানা করা। যাক, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত হায়াত রাখছে ওর ততদিন পর্যন্ত বেঁচে ছিল। ও তার মনে পড়ে যেগুলা ও ঢং দেখাইতো, নাচতো, গাইতো, সেরকম যে দেখাইতো, খান্দে বসে থাকতো, আমরা তো দেখছেন সবাই, সব সময় এগুলো মনে পড়ে আমার, সবার মনে পড়ে। কিরকম যে করে মনটা জানি না। আর আরও যদি আমি কিনে আনি, আরও দুই তিনটাও কিনে আনি, তবে এরকম হয়তো আমি মনে করি পাবো না। ওরে ছোট্ট বাচ্চার থেকে কিনছিলাম আমি। যাক, আমি দোয়া করি পাখিটা যাহাতে, আমার আদরের পাখিটা খালাবা যাহাতে ওর বেহেশতে নসিব হয়। আর যদি পূর্বজন্ম থাকে তো আমার কাছে মানুষ রূপে জন্ম হোক আমার এখানে এসে, তাহলে আমি আমার নিজের ছেলের মতো জানতাম, আমি নিজের বাচ্চার মতো জানতাম।
আমার প্লেটে খাইতো, আমি যে জিনিসটা খাইতাম সেই সেই জিনিসটা খাইতো। মারা যাওয়ার দুই দিন আগে, না একদিন আগে ঘরে পরোটা বানাইছিল, পরোটা খাইছিল। এই পরোটা যেদিন খাইছে সেদিন থেকে ওর ব্যায়ামটা আরও বেশি বাড়ি গেছে। আমরা তো বুঝি না ওর যে রক্ত আমশায়, তেল খাইলে বেশি হয়, কারণ ওর তেলের পরোটা ছিল। খুব কষ্ট হয় আমার, খুব কষ্ট হয়। পুরো ঘরটা এখন হাহাকার হয়ে রয়েছে, ঠান্ডা নীরব, ওর নাই। সকালে হলে আমাদের সবাই ঘুম থেকে জাগাইতো। কেন যে এরকম হলো জানি না। আসলে ঠিক আদরের জিনিস বেশি থাকে না, এটাই বুঝলাম। সবাই আদর করতো ওরে, আমার ঘরে মেহমান আসলে ওরাও আরো আদর করতো। যখন আমি খালাবা করে ডাকতাম, প্রত্যেকটি ডাকে সাড়া দিত। সেদিন রাতকে যেদিন মারা গেছে তিনটা আটত্রিশ মিনিটে আমি খালাবা করে ডাক, শব্দ নাই। আমার মেয়ে ষোলোটা উল্টে দেখে, খাবারটা উল্টে দেখে যে নাই, চোখগুলো বসে গেছে, শক্ত হয়ে গেছে। খুব কষ্ট হয়। আগে একবার এরকম বাচ্চা থাকতে যখন তখন উঠতো, ঘরে ঘরে উঠতো, ফ্যানের বাড়ির সাথে তিন চার জায়গায় খালি গেছে, ডাক্তারের কাছে নি, তারপরে ঠিক হয়েছে। প্রায় প্রায় চার পাঁচ দিন ঘুম হয় নাই ওর জন্য। কত ওষুধ ওরে ওরে প্রতিটি ঘন্টায় ঘন্টায় ওষুধ খাওয়ানো লাগতো, তখন মরে নাই।
এখন হঠাৎ কেন যে এরকম হইল, আমি মনে করি আমার পুরো বুকটা খালি হয়ে গেছে। এই যে এখানে প্রত্যেকটি ভিডিওতে ও আসে আমার কাঁধে করে। তো আপনাদেরকে বলতেছি, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক ফলো দিবেন, YouTube channel, Facebook like, comment, share করবেন। খুব কষ্ট হইতেছে, আমি যে কথা বলতেছি আমার কষ্ট হইতেছে। আমি পরশু দিন থেকে ভাত খাইতে পারতেছি না। আমার ছোট ছেলেটাও এরকম, দেখছেন আমার ছোট ছেলে, সবাই একটা মন মরা হয়ে গেছে। আমার মেয়ে ছোটটা প্রতিটি মুহূর্তে কান্না করে ওর কথা মনে পড়লে। তবু আমি মনটাকে মেন ইয়ে করি। দোয়া করবেন আপনারা, আমিও দোয়া করি আপনাদের জন্য। তো ঠিক আছে, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।